সকালবেলা ব্যালকনিতে এসে পাখিগুলোকে খাবার দিতে এসেছি, তখন দেখি পাখিগুলা ডিম পেড়ে রেখেছে। গতকাল একটা ডিম নিয়েছিলাম বিকেলবেলা, কিন্তু আমি ভেবেছি আর পারবে না, তো আজকে দেখি আরও দুইটা ডিম পেড়েছে। তাই এই যে সকালবেলা খাঁচা থেকে ডিম দুইটা নিয়ে গেলাম আর পাখিগুলাকে খাবার দিয়ে দিলাম। আর আপনাদের সাথেও একটু শেয়ার করে নিচ্ছি। এখানে চারটা পাখি, তার মধ্যে একটা হচ্ছে নর পাখি আর তিনটা হচ্ছে মাদি পাখি, মানে ডিম পাড়ে। তো কোয়েল পাখিগুলা ছোটাছুটি করতেছে, বেশ ভালো লাগছে। তো ওদেরকে খাবার দিয়ে চলে আসলাম রান্নাঘরে। তো আপনাদের সাথে এর আগে আমি একদিন শেয়ার করেছি যে অনেকগুলো রুটি বানিয়ে ফ্রোজেন করেছিলাম। তো আজকে ঝটপট নাস্তা করার জন্য ফ্রোজেন রুটি বের করলাম। তো এই তো রুটি আমি সেঁকে নিচ্ছি। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি রুটি ছেঁকে নিচ্ছি। রুটিগুলো সেঁকা হয়ে গেলে আমি ডিম পোস্ট করে নিব। আসলে ফ্রোজেন রুটি হয়তো ভাজতে সময় লাগে। আমি কখনো ফ্রোজেন রুটি খাইনি, সবসময় বানিয়ে সাথে সাথেই খেয়ে ফেলছি। কিন্তু এখন মুদাসসির ছোট, তাই রুটিটা একটু আগে থেকে যদি বানানো থাকে তাহলে আসলে সকালে নাস্তাটা বানাতে অনেক সহজ হয়। এই তো একটা ডিম পোস্ট করে নিলাম আর চা বানিয়ে নিলাম। সকালে নাস্তা খেয়ে দুপুরের জন্য রান্না করতে চলে এসেছি। এক চুলায় ভাত বসিয়ে দিলাম আর মসুর ডালটাকে আমি পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। মসুর ডাল থেকে অনেক পানি, ময়লা পানি বের হয়। তো এই তো আমি মসুর ডালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মসুর ডালটা ধুতে ধুতে আমার ভাইয়াও আপুদের, আঙ্কেল আন্টিদের আমি একটা কথা বলি, আমার ভিডিওটা দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে আসছেন প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশান আপনাদের কাছে চলে যাবে। আর যারা এই কাজগুলো অলরেডি করে নিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই তো আমার আপুদের সাথে কথা বলতে বলতে আমি ডাল ধুয়ে নিচ্ছি, মসুর ডাল। আজকে মসুর ডাল রান্না করব আর ভর্তা বানাবো, আলু ভর্তা, ফুলকপি ভর্তা আর ডিম ভর্তা। আর ডাল তো এখন বসিয়ে দিলাম, ভাত হয়ে গেছে। আজকে অনেক ভর্তা খেতে ইচ্ছে হলো, তবে আজকে একটা ইউনিক ভর্তা বানাবো, সেটা হচ্ছে ফুলকপির ভর্তা। আমার ভাই ও আপুদের, আঙ্কেল আন্টিদের আমি একটা কথা বলি, আমি অত ভালো করে কথা বলতে পারি না, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, প্রায় সিদ্ধ হয়ে আসছে, পুরোপুরি হয়নি, তো আমি একটু নেড়ে নিচ্ছি। আমার ভিডিওতে যারা লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে নেবেন প্লিজ, এটা আমার অনুরোধ। আর আমার ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন প্লিজ। আমার আপু ও ভাইয়ারা, আঙ্কেল আন্টিরা প্রতিদিন এত সুন্দর সুন্দর কমেন্ট করে, এক একটা কমেন্ট আমার কাছে কাজের অনুপ্রেরণা যোগায়। আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ডালটা রান্না হয়ে গেছে। আর এর মধ্যে ডালের মধ্যে আমি কাঁচামরিচ দিয়ে আরেকটু সিদ্ধ করে নিয়েছিলাম ডালটাকে। আর সিদ্ধ হয়ে আসলে আমি পেঁয়াজ রসুনটাকে ভালো করে ভেজে ডালটাকে বাগার দিয়ে নিয়েছি। আর এখন কিছু ধনে পাতা দিয়ে দিলাম, যেহেতু ডালটা এখন নামিয়ে নিব।
আর অফ ক্যামেরা আমি আলু আর ডিমটাকে আগেই সিদ্ধ করে নিয়েছিলাম ভর্তা বানানোর জন্য। আর ডালটা হয়ে আসলে এখন ফুলকপিটাকে আমি বসিয়ে দিলাম। আর ফুলকপিটা ভর্তা বানানোর জন্য এর আগেই আমি কেটে ধুয়ে এর মধ্যে হলুদের গুঁড়া, লবণ দিয়ে কতক্ষণ মিশিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন সামান্য সরিষার তেল দিয়ে এই প্যানটার মধ্যে বসিয়ে দিয়েছি। আমি কোনো পানি দিব না, এই তেলটা দিয়েই ফুলকপিটাকে আমি ভাপে সিদ্ধ করে ভাজা ভাজা করে নিব। তো এই তো আলু ভর্তা, ডিম ভর্তা আর ফুলকপিটাকে আমি ভর্তাটা বানিয়ে নিয়েছি। আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে বিকেলবেলা কিছু পিঠা নিয়ে এসেছিলাম, আমরা বিকেলে আজকে পিঠা দিয়ে নাস্তা করেছি, চিতই পিঠা। সবাই ভালো থাকবেন। Assalamu alaikum, আল্লাহ হাফেজ।